জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে নেতা ধর্ষণের সেঞ্চুরি করলো, তাকে তো আপনার ধরা হলোই না, তাকে বরঞ্চ সরকারি চাকরি দিয়ে, ফরেন মিনিস্ট্রিতে চাকরি দিয়ে তাকে পুরস্কৃত করা হলো।
কিন্তু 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 প্রিন্স ভাই, কিন্তু প্রিন্স ভাই, এটা তো মনে হয় প্রপাগান্ডা। মানে প্রিন্স ভাই, আপনি কি খোঁজ নিয়ে বলতেছেন মানিকের বিষয়টা?
কোথায়?
মানিকের বিষয়টা তো বোধহয় প্রপাগান্ডা, মানে এটা তো বোধহয় সত্য না, এটা বোধহয় সত্য না।
অবশ্যই, অবশ্যই খোঁজ নিয়ে কেন খালেদ ভাই, খালেদ ভাই
এই বিখ্যাত আন্তর্জাতিক সাংবাদিকের কথা শুনেছেন? মানিকের বিরুদ্ধে যে 100 ধর্ষণের অভিযোগ উঠেছে এটি মিথ্যা প্রোপাগান্ডা। কে বলছে? এই বড় পয়সাওয়ালা, চেহারা সুন্দরওয়ালা সাংবাদিক, সুশীল সাংবাদিক, আন্তর্জাতিক সাংবাদিক। বলুন তো, ধর্ষণ আসলে কিভাবে প্রমোট হয়? কেন সমাজে ধর্ষণ থামে না? বাংলাদেশে এবং ভারতে পৃথিবীর সবচাইতে বেশি এত ধর্ষণ কেন হয়? সৌদি আরবে কেন হয় না? আসলে এখানে কি হয়? এভাবেই হয়, ধর্ষণ হয় আর কেউ একজন সেটাকে লুকায় দেয়, ঢেকে দেয়, মানুষকে ভুলাই দেওয়ার চেষ্টা করে। এই কারণে ধর্ষণ বাড়ে এইভাবে,
মানিকের বিষয়টা তো বোধহয় প্রপাগান্ডা, মানে এটা তো বোধহয় সত্য না।
অবশ্যই, অবশ্যই খোঁজ নিয়ে কেন?
এদের ছত্রছায়ায় এই প্র্যাকটিসটা করার সুযোগ পাচ্ছেন।
মানিকের বিষয়টা তো বোধহয় প্রপাগান্ডা, মানে এটা তো বোধহয় সত্য না।
অবশ্যই, অবশ্যই খোঁজ নিয়ে কেন?
এভাবেই ধর্ষণ বাড়ে, এটি একটি প্রতিষ্ঠিত সত্য।
এদের ছত্রছায়ায় এই প্র্যাকটিসটা করার সুযোগ পাচ্ছেন।
শুধু তাই নয়, অনেক মানুষ এই ধর্ষণের ব্যাপারে স্পষ্টভাবে জানেন। আরো কয়েকজনের কথা শুনতে পারেন, শুনুন।
সেঞ্চুরি করে ধর্ষণ করে বোঝেন ঠেলা, বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার সৈনিক।
বর্তমান আমার দেশের ছাত্রলীগের ভাইয়েরা ধর্ষণের সেঞ্চুরি করে পার করেছে।
যে একজন ছাত্র সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ধর্ষণ করে তার সেঞ্চুরি উদযাপন।
হ্যাঁ, এই কথাটি আমরা পুরো শুনবো শেষে। এই জাহাঙ্গীর ছাত্রলীগের একজন নেতা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। 1998 সালের 17ই আগস্ট তাদের শোক দিবস, 15ই আগস্টের পরে 17ই আগস্ট হঠাৎ পুরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মিষ্টি বিতরণ চলছে, মুহুর্মুহু উৎসব আনন্দ চলছে, বাজি ফুটানো, মিষ্টি বিতরণ। আওয়ামী লীগের কর্মীরাও জানতো না এত আনন্দ কিসের। শেষে সবাই জানতে পারে মানিক সেদিন ধর্ষণের সেঞ্চুরি পূর্ণ করেছে। এ কারণে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এসব হয়েছে। 19শে সেপ্টেম্বর কেউ নিউজ করেনি এ বিষয়ে। 19শে সেপ্টেম্বর একটি নিউজ করে সাহসী সংবাদপত্র দৈনিক মানবজমিন। মানবজমিনে লেখা হয় মানিকের ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ। আর কোনো পত্রিকা বাংলাদেশে নিউজ করেনি, প্রথম আলো করেনি। প্রথম আলো তখন নতুন পত্রিকা। এরপরে সেই উৎসব নিয়ে চলে ব্যাপক হৈহুল্লোড়। 19শে আগস্ট মানবজমিন যখন নিউজটি করে, এরপর 27 সেপ্টেম্বর তদন্ত কমিটি গঠিত হয়। তদন্ত কমিটি তদন্ত রিপোর্ট দেওয়ার পরে দেখা যায় 300টি যৌন হয়রানি করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মানে 300টি যৌন হয়রানির ঘটনা ঘটেছে। 20 জন ধর্ষিতা ছাত্রী সাক্ষ্য দিয়েছে, 80 জন লজ্জায় হোক, ভয়ে হোক, পারিবারিক কারণে হোক সাক্ষ্য দেয়নি।
চিন্তা করেন, 20 জন ছাত্রী সাক্ষ্য দিয়েছে, কিন্তু মানিক তো আত্মস্বীকৃত, নিজেই স্বীকার করেছে 100 জনকে ধর্ষণ করেছে এবং এটার জন্য মিষ্টিও বিতরণ করেছে। সেই মানিকের পক্ষে সাফাই গিয়েছেন আমাদের প্রখ্যাত পয়সাওয়ালা চেহারা সুন্দর সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এত ধামাচাপা দেওয়ার রহস্যটা কি? এর কারণটা কি? কেন তিনি মানিকের ধর্ষণের ঘটনাকে ঢেকে দিতে চাইছেন, প্রোপাগান্ডা বলছেন? তখন হাজার হাজার স্টুডেন্ট এটার জন্য প্রতিবাদ করেছে। এরপরে দেখেন, পুলিশের কাছে মামলা নেওয়ার জন্য, মামলা করার জন্য গিয়েছে, পুলিশ মামলা তো নেয়নি, যারা মামলা দিতে গিয়েছে তাদেরকে উল্টো ভয়ানক রকম হয়রানি করেছে। 27শে সেপ্টেম্বর তদন্ত কমিটি গঠিত হয়। এরপরে 30শে সেপ্টেম্বর তদন্ত কমিটি রিপোর্ট দেয়। রিপোর্ট দেওয়ার পর মামলা করতে দেওয়া হয়, মামলা নেওয়া হয়নি। এবং তদন্ত কমিটি শেষে তাকে একটা নিয়ম হলো, সত্য প্রমাণিত হলে 1 থেকে 3 বছরের জন্য তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা। বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয় 98 সালের অক্টোবর মাসে। আর সেই মাস চারেক পর অর্থাৎ 99 সালের জানুয়ারি মাসে তারা অস্ত্র শস্ত্র সহ আবার বিশ্ববিদ্যালয়ে ফিরে আসে। কত ভয়ানক, ধর্ষকরা কত দাপটে ছিল এবার বুঝতে পারেন। কিন্তু ফ্যাক্ট হলো, এটার কি বিচার হবে? এখনো কি হবে? বিএনপিও এটার বিচার করেনি, কারণ বিএনপির সাথে আতাতে চলে গিয়েছিল। এখন যেমন আওয়ামী লীগের অপরাধীরা, ব্যাংক লুটপাটকারীরা, ধর্ষণকারীরা, নারী পাচারকারীরা, গুমকারী, হত্যাকারীরা বিএনপির সাথে নেগোসিয়েশনের চেষ্টা করে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে সফল হয়েছে, অনেককে লোভে ফেলে দিয়েছে। তখনও এভাবেই বিএনপির নেতাদেরকে লোভ দেখিয়ে, অথবা যারা বিএনপির নেতাদের মধ্যে তখন যখন বিএনপি ক্ষমতা এসেছিল নারী লোভী অথবা ধর্ষণের দুর্বলতা রয়েছে, তাদের মাধ্যমে ম্যানেজ করে এসব বিচারকে দূরে ফেলে রাখা হয়েছে, বিচারের তদন্তকে ফ্রিজে ফেলে রাখা হয়েছে, অগ্রগতি হতে দেয়নি। এই সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, বাংলাদেশের মিডিয়া এই রকম একটা ভয়াবহ ঘটনার আপডেট নিউজ করে না। এই মানিকের বিচার হবে কিনা, কারা কারা ভিকটিম হয়েছে, আচ্ছা পারিবারিক কারণে যারা ভিকটিম হয়েছে তাদের সম্মানের কারণে হয়তো বলা হচ্ছে না, কিন্তু তখনকার পত্রপত্রিকার সাক্ষ্যগুলো যারা আন্দোলন করেছে তাদের সাক্ষ্যের ভিত্তিতেও তো বাস্তা সেই সকল তদন্তকারী শিক্ষকদের সাক্ষ্যের ভিত্তিতে বিচার হওয়া খুবই সহজ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে নেতা ধর্ষণের সেঞ্চুরি করলো, তাকে তো আপনার ধরা হলোই না, তাকে বরঞ্চ সরকারি চাকরি দিয়ে, ফরেন মিনিস্ট্রিতে চাকরি দিয়ে তাকে পুরস্কৃত করা হলো।
না, কিন্তু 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 প্রিন্স ভাই, এটা তো মনে হয় প্রপাগান্ডা। মানে প্রিন্স ভাই, আপনি কি খোঁজ নিয়ে বলতেছেন মানিকের বিষয়টা?
কোথায়?
মানিকের বিষয়টা তো বোধহয় প্রপাগান্ডা, মানে এটা তো বোধহয় সত্য না, এটা তো বোধহয় সত্য না।
অবশ্যই অবশ্যই খোঁজ নিয়ে কেন খালেদ ভাই পত্র পত্রিকায় এসছে, যে কারণে আপনার সেই সময় আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, রাস্তা অবরোধ করেছে, সেখানে বহু ঘটনাই তো ঘটেছে।
সাধারণ
এটা তো প্রোপাগান্ডা হবে কেন? আপনার মতো সাংবাদিক যদি এই কথা বলে তাহলে দুর্ভাগ্যজনক।
না, আমি আমি আমি
আপনি নিশ্চয়ই মনে আছে সেই সময় ছাত্রছাত্রীরা দিনের পর দিন রাস্তা বসেছিল, সাধারণ ছাত্রীরা রাস্তায় বসেছিল এই ঘটনার প্রতিবাদে, দিনের পর দিন, রাতের পর রাত, আপনার নিশ্চয়ই মনে আছে।
জি জি না না মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে।
তো এগুলো ঘটনা বললে তো শেষ করা যাবে না।
আমার
আজকে এগুলো কথা আমরা বলতে চাই না। আজকে দেশের যে পরিস্থিতি, এখানে আসতে চাই, দেশের পরিস্থিতিতে।
হুম।
চার্জশিট হয়েছে, কিন্তু বিচারের কাজকে এগিয়ে নিচ্ছে না। আওয়ামী লীগ তো নিচ্ছেই না, না নিচ্ছে বিএনপি। এটার কারণ হলো কি? এটার কারণ হলো আসলে বাংলাদেশের মিডিয়া এটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। প্রথম আলোর মতো পত্রিকা, খালেদ মহিউদ্দিন যেখানে চাকরি করেছে, কোনোদিন এই বিষয়টি নিয়ে আপডেট নিউজ করেনি। এখন তো খালেদ মহিউদ্দিন এখনো আপডেট সাংবাদিক, ডয়েচে ভেলেতে ছিল আন্তর্জাতিক ইয়েতে, কোনোদিন দেখেছেন এই ধর্ষণগুলো নিয়ে কথা বলতে? ইভেন কি পরিমল, জয়ধর, খালেদ মহিউদ্দিন কি তাদেরকে নিয়ে কোনো নিউজ করেছে? করেনি, কারণ তারা আওয়ামী লীগ করে। পান্নালাল ধর্ষণ করেছে 50টি, সব তার ছাত্রী, বাচ্চা, সেই নিয়ে কোনো খালেদ মহিউদ্দিনদের মাথা ব্যথা কখনোই ছিল না। হয়তোবা আরো 2-1 বছর পরে বলবে পান্নালালের ঘটনা প্রোপাগান্ডা মিথ্যা, পরিমলের ঘটনা প্রোপাগান্ডা মিথ্যা, জয়ন্ত জয়ধর তাদের ধর্ষণের ঘটনা প্রোপাগান্ডা মিথ্যা। একটি মজার ঘটনা আছে, খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে এমন একটি ধর্ষণের ঘটনা অভিযোগ রয়েছে, এক নারীর একদম নিজের জবানবন্দিতে সাক্ষ্য দিয়েছে। সেটি নিয়ে আপনাদের সামনে একটি পর্ব করার ইচ্ছা আছে, যদি সময় সুযোগ থাকে। যদিও এই ধরনের পর্বগুলোর ভিডিওগুলোর ভিউর সংখ্যা খুব বেশি হয় না। ফ্যাক্ট হলো, খুবই খারাপ লাগে এরকম বড় মাপের প্রভাবশালী সাংবাদিকরা কেন যখন ঢেকে দিতে চায় তখন খারাপ লাগে, কিন্তু তারা কেন ঢেকে দিতে চায় এটি আমরা জানতে পারি না। কি তাদের সাথে ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার কারণে? খালেদ মহিউদ্দিন ছাত্রলীগ করুক, এতে কোনো আপত্তি নেই, কিন্তু এখন তো তিনি সাংবাদিক, তার নিরপেক্ষ থাকা উচিত। কিন্তু ছাত্রলীগ বা আওয়ামী লীগ কখনো আওয়ামী লীগ বা ছাত্রলীগের চরিত্র থেকে বেরিয়ে নিরপেক্ষতার অবস্থান নেবে বা ফ্যাসিজম থেকে বেরিয়ে স্পষ্ট নিরপেক্ষতার অবস্থান নেবে, এটি খুবই বিরল। যে কারণে আমরা ডেইলি স্টার বলি, প্রথম আলো বলি, খালেদ মহিউদ্দিন বলি, তারা আসলে এর পক্ষে, ধর্ষণের বিচারের পক্ষে শক্ত অবস্থান নেয় না। তারা কোনো না কোনোভাবে এই সকল বিষয়গুলোকে ধামাচাপা দিয়ে দিতে চায়, মানুষের ধুলাবালি পড়া স্মৃতিতে আরও একটু চাপ দিয়ে দিতে চায়, যেন এইসব মানুষ মনে না করে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।